আসসালামু আলাইকুম সবাইকে, Al Jahan Motors এর ফেসবুক পেজ এবং YouTube চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমার সামনে দেখতে পাচ্ছেন হোন্ডার সব থেকে রিজনেবল প্রাইসের বাইকটা আমার সামনে রয়েছে। এটা হলো হোন্ডা শাইন 100cc, নতুন চলে আসছে এটা 2024 মডেল। আমাদের কাছে এটার ব্ল্যাক রেড কালারটা ছিল, কিন্তু এখন এই ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল হয়েছে। দেখতে পাচ্ছেন গ্রে অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনে বাইকটা রয়েছে আমাদের সামনে। এটার বডি ডিজাইনটা প্রায় হোন্ডা ড্রিম 110-এর মতো, আপনারা যখন সামনাসামনি দেখবেন তখন বুঝতে পারবেন। সামনে আপনারা পেয়ে যাবেন এখানে ড্রাম ব্রেক এবং পেছনেও পেয়ে যাবেন drum brake. Overall braking control আপনারা খুব ভালো পাচ্ছেন। আর হেডলাইট নিয়ে যদি কথা বলি, হেডলাইট, টেললাইট, ইন্ডিকেটর লাইট সম্পূর্ণ হ্যালোজিং প্যাকেজ দেখতে পাচ্ছেন। কিন্তু এটার ফ্রন্টের ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা যখন ফিজিক্যালি দেখবেন তখন বুঝতে পারবেন। আর এটা থেকে আপনি অ্যাভারেজ পার লিটার ফুয়েলে মাইলেজ পেয়ে যাবেন 60-র মতো, যেটা সেগমেন্ট বেস্ট। আর এটার যেহেতু হোন্ডার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, হোন্ডার ইঞ্জিনগুলো খুবই রিলায়েবল হয়, লং টাইম আপনারা রাইড করতে পারবেন। আর এটা মিটার ভিউটা দেখাই, এখানে আপনারা পুরোপুরি অ্যানালগ মিটার পেয়ে যাচ্ছেন, কিন্তু রেগুলার রাইডের জন্য যেসব ইনফরমেশন দরকার সব ইনফরমেশন এটার মধ্যে শো করবে। দেখতে পাচ্ছেন স্পিডোমিটার রয়েছে, ফুয়েল কতটুকু আছে সেটা দেখতে পারবেন, নিউট্রাল ইন্ডিকেটর রয়েছে, মানে একটা রাইড করার সময় যেসব ইনফরমেশন দরকার সব ইনফরমেশন এটার মধ্যে শো করবে। আর এটার সিটটা দেখতে পাচ্ছেন কতটা ওয়াইড একটা সিট রাখা হয়েছে। যারা কি ফ্যামিলি নিয়ে রাইড করবেন, এরকম একটা বাইক কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, তারা এই বাইকটা নিঃসন্দেহে চয়েসে রাখতে পারেন। ওকে, এখন যদি এটার প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করি, এটার প্রাইসটা অনেকটা রিজনেবল প্রাইস হচ্ছে মাত্র 1,07,000 টাকা। আর এর মধ্যে অফিসিয়ালি অনেক বড় একটা ক্যাশব্যাক অফার চলতেছে, 4,000 টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছে হোন্ডা অফিসিয়ালি। এটার মধ্যে আমাদের কাছে এই ব্ল্যাক কালার এবং গ্রে কালার কম্বিনেশনের বাইকটা অ্যাভেলেবল রয়েছে। আপনারা যারা বিশেষ করে শাইন 100cc বাইকটা পারচেস করবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর আমাদের কাছ থেকে বাইক পারচেস করলে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে, সেটা জানার জন্য অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে হবে অথবা ফেসবুক পেজে নক দিতে হবে। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে হোন্ডার নতুন কোনো বাইক নিয়ে। সে পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।